হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। আমি একটু জোরে জোরে কথা বলছি কারণ আমার কথাটা অনেকেই শুনতে পায় না। সত্যি আমি খুব আস্তে আস্তে কথা বলি, তো অনেকেই শুনতে পাচ্ছে না, এই জন্য ভাবলাম চলো একটু জোরে জোরে কথা বলি। তো যাই হোক, সকালে একটা ভিডিও ছেড়েছি, সারাদিনে মনটা ভালো ছিল না, তো সন্ধ্যের সময় মন ভালো করার জন্য আমার বর আমার জন্য কি এনেছে চলো তো দেখি, মন ভালো করার জন্য কি নিয়ে এসছে চলো। তো এই নিয়ে এসছে আমার বর, এটা মনে হয় মেয়ের জন্য নিয়ে এসছে নাকি কে জানে। তো চলো আমরা খেয়ে নিই, পরে আবার কথা হবে। দাঁড়া দাঁড়া বাবা চল। বন্ধুরা, কালকে রাতে আমি ভিডিওটা পুরো করতে পারিনি, তো ভাবলাম চলো সকালবেলা ভিডিওটা পুরো করে নিই। তো চলো আজকে কি টিফিনে কি করছি না করছি সেটাই দেখাই তোমাদের। খাবো বন পাউরুটি, এখানে রয়েছে তিনটে বন পাউরুটি, একটা মেয়ের, একটা আমার, একটা ওর বাবার। আর খাবো কলা, আর খাবো ডিম সেদ্ধ, মেয়ের জন্য ছানা। আর আমি ওর বাবাকে বলেছি, মানে আমার বরকে বলেছি যে আমাদের জন্য একটু জিলাপি নিয়ে আসতে। আর শাশুড়ি মা ম্যাগি খাবেন, শাশুড়ি মা ম্যাগি, ডিম সিদ্ধ আর কলা খাবেন, পাউরুটি খায় না কারণ ওনার গ্যাসের সমস্যা হয় একটু। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছি, তো তোমাদের সবাইকে বলি যে আমি চালটা আগের থেকে ভিজিয়ে রাখি। তো এখানে ডাল সেদ্ধ করে রাখলাম। এবারে আমি সবজিগুলো বার করব, দেখি কি কি রান্না হয় আজকে। তো চলো সবজিগুলো বার করি। তবে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা আর ফুলকপির তরকারি। আর বর বাজারে গেছে, দেখি বাজার থেকে কি মাছ বা মাংস না কি নিয়ে আসে। তো চলো আবার পরে আসছি। সবাইকে সবাইকে হাই বলে দাও। আচ্ছা তুমি একটা গান শুনিয়ে দাও তো সবাইকে, জোরে জোরে গান শোনাবে কিন্তু, মিষ্টি মিষ্টি না, আমার হাত ধরে নিয়ে চলো সবাই শোনো। কেউ শুনতে পাচ্ছে না, আমি তো শুনতে পাচ্ছি না, বন্ধুরা কি বলছো? ভালো করে গানটা শোনাও, এইদিকে তাকিয়ে গানটা শোনাও। শোনাও একটা সুন্দর গান শোনাও তো। আচ্ছা বলো তো, কাক কেমন করে ডাকে? জোরে জোরে বলো। পায়রা কেমন করে ডাকে? তাই মুরগি কেমন করে ডাকে? কুকু কুকু করে। ব্যাঙ কেমন করে ডাকে? গ্যাঁকো গ্যাঁকো। গরু কেমন করে ডাকে? তাই ঘোড়া? চি। আর তোমাদের মিঠু কেমন করে ডাকে? কি? এইখানে তাকিয়ে বলো, এইদিকে তাকিয়ে কি বলে? প্যাঁ প্যাঁ। আচ্ছা তুমি 1 2 শুনিয়ে দাও তো সবাইকে।
1, 2, 3, 5,
তাই পুরো বললে কি? আচ্ছা তুমি বলো তো ABCD বলে শোনো।
A B C D E F G H I J
তাই? আচ্ছা আমার হাত ধরে চলো সখা একটু গান। আচ্ছা সারে আমার শোনো। সবে ওর বয়স হয়েছে 2 বছর 3 মাস। খুব কিন্তু পাকা জানেন তো, এত পাকা না, সারাক্ষণ খালি দুষ্টামি করে। তো আমার মোটামুটি কাজ হয়ে এসছে, ভাত বসিয়ে দিয়ে এসেছি, মেয়ের খাবারটা বসিয়ে দিয়ে এসেছি, ডাল তো দেখালাম সেদ্ধ করা হয়ে গেছে, আর শাশুড়ি মা রান্না করছেন বাকিটা। আমি এখন এই বিছানাটা মানে পরিষ্কার করা হয়ে গেছে, মেয়েকে এবার তেল মাখাবো, স্নান করাবো, তারপরে মেয়েকে ফল খাওয়াবো, তারপরে মেয়েকে খাওয়াবো। তো এই জন্য দুপুরে রান্নাটা সবাইকে মানে আগেও বলেছি এখনও বলছি, দুপুরে রান্নাটা আমি করি না, আমার শাশুড়ি মা করেন। আমি ওই সকালের কাজগুলো সারি আর রাতের রান্নাগুলো করি। তার মোটামুটি মিলেমিশেই সবাই দুজনে মিলে করি, অসুবিধা অতটা হয় না, এই চলে যাচ্ছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তো আমার দিনগুলো বেশ ভালোই কাটছে। আগে যেই ফাঁকা ভাবটা লাগতো এখন আর লাগে না। তো তোমরা এত ভালোবাসা দেওয়ার জন্য সত্যি তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত কম সময়ে তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো, তো আমি অবশ্যই চেষ্টা করব জোরে জোরে কথা বলার। অনেকেই নাকি আমার মানে ভয়েসটা সত্যি হয়তো আসতে হয়েছে, নাহলে কেউ বলবে কেন। তো অনেকেই হয়তো আমার ভিডিও মানে বললো যে দিদি একটু জোরে জোরে বলবেন, শুনতে পাচ্ছি না। তো সেই জন্যই আমি এখন চেষ্টা করব যে অবশ্যই জোরে জোরে কথা বলার। আমি অবশ্যই আস্তে আস্তে একটু কথা বলি। বাবা এদিকে এসো, আসো আসো, এই দেখো এই দেখো বু এসছে, বু এসছে, মা বালতি নিয়ে এসো। ওই সারাক্ষণ আমার মেয়ে খালি দুষ্টামি করে, আর ছোটো বাচ্চা দুষ্টামি তো করবেই। বাবা বাবা চলে এসো, নোংরাটা ঘাটে না, আসো, এই দেখো, এই দেখো মিমিদের হ্যাঁ বলো। তো এইভাবে দিন কেটে যাচ্ছে আর কি। কালকেরে তো অনেকেই ভাবলো হয়তো শুধু আমি বারবার বলি যে আমার সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে যাচ্ছে, তো ভাবলাম যে চলো আর ওই এক জিনিস নিয়ে ভিডিও করবো না, কাটলে কাটবে, থাকলে থাকবে। সবাই হয়তো সবাই ভাববে বারবার আমি ওই এক ভিডিও করে যাচ্ছি, আমার সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, এই যাচ্ছে ওই যাচ্ছে। তো আমি আর কাটলেও আমি বলবো না, আর থাকলেও আমি কিচ্ছু বলবো না। যারা আছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অনেক বন্ধুরা আছে, অনেক ভালো ভালো বন্ধুও পেয়েছি, তো তারা আমাকে খুব সাপোর্ট করে। তো এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো।
আর সবাই একসাথে কাজ করব, যখন ঠিক করেছি মিলেমিশে কাজ চলো করি, তো মিলেমিশে কাজ করছি বলে কাজটা একটু মনে হচ্ছে এগোচ্ছে, বুঝছো তো? আগে যেমন কাজটা অতটা এ হতো না, এখন যাই হোক মানে আগে যেমন 15 জন 20 জন দেখতো, এখন মোটামুটি 30 জন 40 জন 50 জন ভিডিওটা দেখছে। আর ওয়াচ টাইমটা 50 জনের মধ্যে তোমার 15-20 জন হলেও ভালো বন্ধু আমার আছে, যারা সত্যিই আমার ভিডিওটা টাইম দিয়ে দেখছে। তো 15 জন হোক 20 জন হোক যাই হোক যে হোক কজন হোক দেখছে, তো এতেই আমি সত্যি খুব খুশি যে তোমরা আমার ভিডিওগুলো দেখছো। আর অবশ্যই আমি তো তোমাদের ভিডিওগুলো দেখি, তো এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের এইভাবেই সাপোর্ট করব। তো আর কি বলবো, চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমার এখন অনেক কাজ আছে, বুঝতেই পারছো। আর যারা আমার পরিবারের নতুন সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একজনকে বিশেষভাবে ধন্যবাদ না জানালেই নয়, কারণ সেই বলেছিল আমি ভিডিওটা এইভাবে করলে আমার ভিডিওটা দেখতে বেশি ভালো লাগবে। তো তোমাকে সত্যি অসংখ্য ধন্যবাদ যে সত্যি আমার কিছু ভালো বন্ধু অবশ্যই আছে যারা আমার ভালো মতামত দেয়। যা দেখো আমার গলাটা যে খুব আস্তে শোনা যায়, এটা তোমরা বলছো বলেই আজকে আমি জোরে জোরে ভিডিও করছি। তো এটা নিশ্চয়ই সে আমার ভালো চাই, তো সেই জন্য সে আমাকে বলেছে যাতে আরও অন্য মানুষরা আমার ভয়েসটা শুনতে পায়, নালে কেন বলতে যাবে। তো তার জন্য তোমাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কালকেরে হয়তো পুরীর ভিডিওটা আমি ছাড়বো, চিল্কা যাওয়ার ভিডিওটা, ওটা মোটামুটি রেডি করে ফেলেছি, তো আজকে আর ছাড়বো না, ওটা কালকে ছাড়বো। আর এর মধ্যে হয়তো আমি ঘুরতে যাব, হয়তো না, যাওয়াটা ঠিক হয়ে গিয়েছিলো। তো আমাদের 22 তারিখেই যাওয়ার কথা ছিল পুরুলিয়াতে, তো সেটা আর হয়ে ওঠেনি, কারণ আমাদের কী হয়েছে বাবা, আসো ভিটামিন খাবে। তো আমাদের হোটেল ফোটেল সব বুক করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছিলো, কিন্তু হঠাৎই আমরা আরেকটা ফ্যামিলি যাচ্ছিলো, তো ওনার দাদা মারা গেছেন বলে তো আমাদের এই ঘোরাটা এখন হয়তো আমি 26 মানে কী হয়েছে 22 তারিখে গেলে 27 তারিখ ফেরার কথা ছিল, সেটা এখন হয়নি, হয়তো 9 তারিখে হবে। তো যখন হবে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। তখন হয়তো আমি তোমাদের ভিডিওগুলো দেখতে পারবো না, পরে আমি এসে এটা ভেবো না যে আমি তোমাদের ভিডিও দেখছি না বা এ করছি না বলে আমাকে আনসাবস্ক্রাইব করে দিও, এরকম কিছুটাই মানে কোনোটাই করো না প্লিজ, এইটুকু অনুরোধ। আমি ফিরে এসে হয়তো ওখানে নেটওয়ার্ক নাও পাওয়া যেতে পারে না বাবা কী হলো, তো সেই জন্য হয়তো ভিডিওটা নাও দেখা হয়ে উঠতে পারে। আর বুঝতেই পারছো ঘুরতে গেলে ফোনের চার্জটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেন অনেক ভিডিও টিডিও তুলি এ করি, তো সারাদিন সেইভাবে ঘরে যেমন যখন কাছে উঠে আসো আসো তোমাকে আম দেবো।
দাঁড়াও আম দেবো, চলো। তো বুঝতেই পারছো যে সেইভাবে ঘরে যখন চার্জ শেষ হয়ে যায় তখনই চার্জে বসায়, ওখানে তো সেইভাবে ঘুরতে গিয়ে সবসময় চার্জে বসাতে পারবো না, যতক্ষণ রুমে থাকবো ততক্ষণই চার্জে বসাতে পারবো। তোমরা এটা ভেবো না যে আমি তোমাদের ভিডিও দেখছি না বা কমেন্ট করছি না বলে হয়তো আমি তোমাদের ভিডিও দেখা ছেড়ে দিচ্ছি। আমি হয়তো ঘুরতে গেলে সমস্যাটা হতে পারে, তো পরে অবশ্যই আবার আমি তোমাদের জানাবো। তো তোমরা এইভাবে কিন্তু আমাকে সাপোর্ট করতে থেকো। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, টাটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার ভিডিও অবশ্যই দেখো, লাইক করে দিও, আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট অবশ্যই করো। টাটা।